Good morning, welcome back to my channel Pallabi blog. আশা করি তোমরা ভালোই আছো, সুস্থ আছো। সকালবেলায় নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। এখন ঘুম থেকে উঠেই ভিডিওটা শুরু করেছি, বিছনা গুছোচ্ছি ঘুম থেকে উঠেই। আজকে আমাদের এখানে ভোট, সবাই বাড়ি আছে বলে একটু দেরি করে উঠেছি। বাবা আজকে বাড়িতে, 7টার সময় উঠেছি। ভিডিওটা দেখতে থাকো, যদি আশা করি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। বিছনা গুছিয়ে হাত মুখ ধুয়ে চলে আসলাম ছাতুর শরবত নিয়ে। সকালবেলায় ছাতুর শরবতটাই খাই, চা খাই না। রেডি হয়ে বেরিয়ে পড়লাম ভোট দিতে। 8টা 10-15-র দিকে বেরিয়েছি, ফাঁকা ছিল বলে তাই চলে গেলাম। ভোট দিয়ে সঙ্গে সঙ্গে চলে এসেছি, বেশি দেরি হয়নি। দেখেছো বাড়িতে, আমাদের বাড়িতেই এত ফুল, অনেক ফুল হয় বাড়িতে, সব বাড়ির গাছের ফুল এগুলো। স্নান করে ভোট দিয়ে এসে স্নান করে পুজো আচ্ছা দিয়ে নিয়েছি। দেখাচ্ছিলাম না তখন কত ফুল, সব ফুল দিয়ে সিংহাসন সাজিয়েছি। ভালো লাগে খুব সাজাতে। উঠে তারপরে চলে আসলাম সকালের খাবার করতে। চিড়ের পোলাও করব। ডিম এর আগে একদিন করেছি, সেদিন ডিম দিইনি, আজকে একটু ডিম দিয়ে দেখি কেমন হয়। চিড়েটা ধুয়ে রেখে দিয়েছি জলটা ঝরানোর জন্য। তেলের মধ্যে সর্ষে দিয়ে পেঁয়াজ লঙ্কা ভেজে একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে ডিম দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার চিড়ে ছেড়ে দেবো। চিড়ের পোলাও রেডি। হলুদ কিছুই দিইনি, হলুদ ছাড়াই হয়েছে। আমি আর মা খাবো, দুজনের জন্য দু প্লেট করে নিয়েছি, বাবা ভাত খেয়ে নিয়েছে। তারপরে সকালের রান্না, দুপুরের রান্নার জন্য মাছের মাথা আর আছে চিকেন।
ধুয়ে রেডি করা হয়ে গেছে এগুলো। মা সবজি কাটা হয়ে গেছে। মাংসর জন্য পেঁয়াজ, রসুন, আদা, পুঁই শাক কেটে নিয়েছে। আজকে মাছের মাথা দিয়ে পুঁই শাক হবে, তাই পুঁই শাক কেটে নিয়েছে। মাছের আলু, পুঁই শাক, সব সবজি কাটা কমপ্লিট। চিকেন মশলা করে চিকেন বসানো হয়ে গেছে। চিকেনটা আমি রান্না করছি, আর পাশে হচ্ছে পুঁই শাক রান্না হচ্ছে মাছের মাথা দিয়ে। তোমাদের তো মাছের মাথা দেখালাম, আর মাছের মাথা দিয়ে পুঁই শাক হচ্ছে, ওটা করছে মা, আর আমি চিকেনটা করছি। চিকেন কষানো হয়ে গেছে। এক পিস চিকেন নিয়ে চলে আসলাম, এক পিস চিকেন নিয়ে চলে আসলাম খাওয়ার জন্য। আমি চিকেন রান্না করতে গেলে এক পিস তুলি, চিকেন কষাটা খুব ভালো লাগে। পুরো কমপ্লিট রান্না হচ্ছে চিকেন আর পুঁই শাক আজকে দুপুরের মেনু।
বাবুজি রোগীর সঙ্গে বলেছেন, কিছু চান, বললে বানাচ্ছি।
সে ভিডিওটা দুপুরেই শেষ করলাম। টাটা, বাই বাই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে।